ভাই, প্রথমে আপনি এই ভিডিওটা দেখেন। আরও দেখতে চান? কি ভাই, দারুণ না এই বিষয়টা? আজকের এই ভিডিওটা দেখলে আপনিও ঠিক এক ক্লিকে আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে ফেলতে পারবেন। যেমনটা দেখতেই পাচ্ছেন, আমার পিছনে কিন্তু কিছুই নাই, কোনো গ্রিন পর্দা বা কাপড় কোনো কিছুই নাই। আর এই যে পিছনে যেটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে আমার রিয়েল ব্যাকগ্রাউন্ড। কিন্তু দেখতেই পারলেন কিভাবে আমি চুটকির মাধ্যমে আমার পিছনের ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে ফেললাম। আর এটা আপনিও করতে পারবেন আপনার ভিডিওর জন্য। তো চলেন দেখায় দেই কিভাবে একদম ইজিলি আপনার পিছনের ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করবেন, সরাসরি মোবাইল স্ক্রিন থেকে দেখায় দেব। ফার্স্টে হচ্ছে আপনি প্লে স্টোরে চলে যাবেন এবং সার্চ বারে লিখে দেবেন ইমেজ সার্চ ম্যান। এই লেখাটা লিখে এখানে যে অ্যাপসটা রয়েছে ইমেজ সার্চ ম্যান, এই অ্যাপসটা আপনি এখান থেকে ইনস্টল করে নেবেন। ওকে, অ্যাপসটা ইনস্টল হয়ে গেলে এটা এখান থেকে ওপেন করে নিতে হবে। এরপর এখানে সার্চ বারে আমাদেরকে সার্চ করে দিতে হবে, স্টুডিও লিখে সার্চ করে দিব। স্টুডিও লিখে সার্চ করে দিলে এখানে স্টুডিওর অনেক ইমেজ চলে আসবে। যে কোনো একটা ফটো চুজ করে এখান থেকে ডাউনলোডে ট্যাপ করে ইমেজটাকে ডাউনলোড করে নিন। ইমেজটাকে ডাউনলোড করা হয়ে গেলে এবার আপনি চলে যান ক্যাপকাট অ্যাপসে। নিউ ভিডিওতে ট্যাপ করে আপনি ওই ইমেজটাকে এখানে ইম্পোর্ট করে নিন, যে ইমেজটা মাত্রই ডাউনলোড করেছেন। এবার এখান থেকে অ্যাসপেক্ট রেশিওতে গিয়ে আপনার ভিডিও অনুযায়ী অ্যাসপেক্ট রেশিও দিয়ে নেন। তারপর লেয়ারটাকে একটু বড় করে শেষের দিকে ক্যাপকাটের যে লোগোটা আছে এটাকে রিমুভ করে দিন এবং আবার প্লাস আইকনে ট্যাপ করে আপনার এই ভিডিওটা এখানে ইম্পোর্ট করে নিন, যে ভিডিওটার ব্যাকগ্রাউন্ড আপনি রিমুভ করতে চাচ্ছেন। এবার এই ভিডিওটাতে ট্যাপ করে ওভারলেতে ট্যাপ করুন, আপনার ভিডিওটা নিচে চলে আসছে। এবার ভিডিওর উপর ট্যাপ করে একটু পাশে গেলেই আপনি এখানে খুঁজে পাবেন রিমুভ বিজি, এটাতে ট্যাপ করে অটো রিমুভাল এটাতে ট্যাপ করে দিন, তাহলে আপনার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ প্রসেসিং শুরু হয়ে যাবে। এখান থেকে কমপ্লিট হলে দেখতে পাচ্ছেন আমার এই ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেছে। এখন এটা হচ্ছে নর্মাল ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়েছে, এটা কিন্তু মনেই হচ্ছে যে এখানে আলাদাভাবে অ্যাড করা হয়েছে। এখন হচ্ছে আপনার মূল কাজ, আপনাকে এটা অ্যাডজাস্ট করতে হবে যেন একদম রিয়েলিস্টিক লাগে। এই জন্য এটা আমি ওকেতে ট্যাপ করে দেব। আমি ইমেজটাকে একটু জুম করে নিচ্ছি। এবার আপনার উপরের লেয়ার, ব্যাকগ্রাউন্ডের যে লেয়ারটা রয়েছে এটাতে ট্যাপ করে এটা সিলেক্ট করে আপনি এখান থেকে চলে যাবেন, অপাসিটিটা একটু খুঁজে বের করবেন, অপাসিটিটা কিছুটা কমায় দিতে হবে আপনাকে এখান থেকে। তারপর ডান করে দিয়ে এবার অ্যাডজাস্টে চলে যাবেন, ব্রাইটনেসটা হালকা বাড়িয়ে দিবেন, কন্ট্রাস্টটা হালকা কমায়া স্যাচুরেশনটা একটু বাড়িয়ে দিতে হবে।
এবার ব্রিলিয়েন্স এটা হালকা বাড়িয়ে দিন, তারপর একদম শেষে গিয়ে এখান থেকে ভিগনেট এটাকে আপনাকে হালকা বাড়ায় দিতে হবে। ভিগনেটটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এটা আপনি মাস্ট করে নেবেন। তারপরে এটা ওকে করে দেন। এবার আপনার ভিডিওটা কিন্তু পারফেক্টলি অ্যাডজাস্ট হয়ে গেছে পিছনের ব্যাকগ্রাউন্ডের সাথে। আমি এই ভিডিওটাকে এক্সপোর্ট করে দিই। আমি এক্সপোর্ট করে আপনাদেরকে ফুল রেজাল্টটা আবার দেখাচ্ছি। এক্সপোর্টে ট্যাপ করে এক্সপোর্ট করে নেবেন। এবার এই ভিডিওটা যদি আমি একটু প্লে করে আপনাদেরকে দেখাই, দেখতেই পারতেছেন কতটা রিয়েলিস্টিকভাবে আমার এই ব্যাকগ্রাউন্ডটা কিন্তু রিমুভ হয়ে গেছে উইদাউট এনি গ্রিন স্ক্রিন। আর এইভাবে আপনিও আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা কিন্তু ইজিলি রিমুভ করে নিতে পারেন। আর আমি যে ক্যাপকাটটা ব্যবহার করেছি এটা কিন্তু প্রো, ফ্রিতে কিন্তু এতটা চমৎকারভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ নাও হতে পারে, তাই প্রোটা নেওয়ার জন্য
আই কার্ডের ভিডিওটা দেখতে পারেন।
ভিডিও ছিল এ পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক এবং এই ভিডিওটা যদি ইউটিউব থেকে দেখেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক পেজ থেকে দেখলে চাইলে ফলো করে রাখতে পারেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কিছু নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।